আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ব্লগে। এটা হতে যাচ্ছে ফুড ব্লগ, অত্যন্ত জনপ্রিয় একটা খাবার নিয়ে, ছোলা মাখা। ছেলে মেয়ে, বুড়ো বুড়ি সবার কাছেই হইতেছে গিয়ে ছোলা মাখাটা অত্যন্ত জনপ্রিয়। ঢাকার সব জায়গাতে এই ছোলা মাখাটা পাওয়া যায়। ছোলা মাখা, গুমনি এবং ভেলপুরি সবার কাছে এটা জনপ্রিয় এই খাবারগুলো। তো এই তিনটা জিনিসেই যেই জায়গাটাতে আপনি পাবেন, তিরিশ গত ত্রিশ বছর যাবৎ একই জায়গাতে হচ্ছে গিয়ে উনি বিক্রি করে যাচ্ছেন। আবদুল্লাহ রাজা ভাই, সেটা হচ্ছে গিয়ে পলওয়েল মার্কেটের পাশে, চায়না টাউনের উল্টা দিকে, এই গলিটার মুখের মধ্যেই হচ্ছে গিয়ে উনি বিক্রি করছেন। অত্যন্ত সুস্বাদু এবং হচ্ছে গিয়ে অনেক হাইজিনিক, এমন হচ্ছে টেস্টের দিক দিয়ে ঢাকার অন্যতম সেরা একটা ছোলা মাখা। যারা যারা খাবেন তারা অবশ্যই অবশ্যই আমার মতো হচ্ছে গিয়ে এটা স্বীকার করবেন। এবং হচ্ছে গিয়ে আমি ছোটোবেলা থেকে খাচ্ছি এবং ট্রাস্ট মি, এইটা আপনাদেরকে অবশ্যই আপনাকে মুখরোচক হবে। সো এই হচ্ছে ব্যাপার। এখানে তিনটা পদ পাওয়া যায়, একটা হচ্ছে গিয়ে গুমনি, একটা হচ্ছে ছোলা মাখা, আর একটা হচ্ছে গিয়ে ভেলপুরি। স্বাদে সেরা এবং পুষ্টিগুণে ভরপুর, এইটা ঢাকার অন্যতম সেরা একটা ছোলা মাখা। যে কেউ এসে টেস্ট করতে পারেন।
ও কেমন আছেন? এখানে তো ছোটবেলা থেকে আপনারা দেখতাছি, রাইট? এই জায়গাতেই তো, তাই না?
হ্যাঁ,
কয় বছর এই বছর এই জায়গাটাতে?
তিরিশের কাছাকাছি, তিরিশের কাছাকাছি।
হ্যাঁ, তিরিশ বছর এই এক জায়গাতেই। হ্যাঁ, এখন ওই স্বাদ আগে যা ছিল এখন তাই আছে, কোনো চেঞ্জ হয় নাই। সো আমি যখনই সুযোগ পাই, যে কোনো সময় এই পলওয়েল সুপার মার্কেটের সামনে যখন আসি বা সিটি হাটের সামনে যখন আসি, তখনই হচ্ছে গিয়ে এই মামার হাতের এই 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 ছোলা ছোলা মাখা অথবা হচ্ছে গিয়ে এই গুমনি, এই দুটো অবশ্যই টেস্ট করি। এবং এই ফকিরাপুল জোনের মধ্যে this is one of the best. মানে এইটা ট্রাস্ট মি, যেহেতু আমিও দেখতে দেখতে বুড়া হয়ে যাচ্ছি আর ওরা এই মামারটা খাইতে খাইতে বুড়া হচ্ছি। সো অনেক ব্লগই করছি কিন্তু এই এই ব্লগটা করা হয় নাই।
বিশ টাকা দাও।
So this gonna be the best choice. কেউ যদি এদিকে আসেন তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে এই চায়না টাউন বা এই সিটি হাট মার্কেটের ঠিক উল্টা দিকে এই মামার দোকান আছে। মামা, আপনার নামটা কি?
মোহাম্মদ আব্দুল্লাহ রাজা।
রাজা মামার হচ্ছে গিয়ে বিখ্যাত ছোলা মুড়ি,
এই মামা বিশ টাকা দাও।
ছোলা, খালি ছোলা, ছোলা মুড়ি না, সরি। আবার গুমনিও আছে, কিন্তু আগে আগে তো ইয়া ছিল না, কি বলে হচ্ছে গিয়ে মুড়িও আছে, তাই তো?
মুড়িও আছে, একটু পরে মুড়ি।
সকালে কয়টার দিকে বসেন?
এই আসরের তো আগের থেকে,
আসরের দিকে শুরু করে কয়টা পর্যন্ত?
বিশ টাকা দিছো।
এটা হাইস, এটা এর আগে
আসর থেকে নয়টার মাঝখানেই শেষ। আমি তো নয়টার আগে আইসাও পাই নাই।
অনেক সময় শেষ হয়ে যাবে।
আচ্ছা, বিশাল একটা ইয়ে নিয়ে উনি বসেন আর কি। নেসক্যাফি, পলওয়েল, পলওয়েল মার্কেটের ঠিক নিচে, ঠিক নিচে। ওকে, সো নেক্সট অন্য কোনো এপিসোডে দেখা হইব। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
আপনার নাম্বারটা দেন, নাহলে অ্যাড হয়ে গেলে আমার ইউটিউবে আইবো আমি।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং অবশ্যই শেয়ার করে দিন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।